একটা হাসির কথা জানো তোমরা, বিয়ের আগ অব্দি না আমি এই মাছের মাথা দিয়ে ডালটাকেই মুড়ো ঘন্ট হিসেবে জানতাম। তবে শ্বশুরবাড়িতে আসার পর জানতে পেরেছি যে গোবিন্দভোগ চাল দিয়ে যেটা রান্না হয় মাছের মাথা দিয়ে, সেটাকেই মুড়ো ঘন্ট বলে। তো আমি মুড়ো ঘন্টটা এইভাবে শিখেছি শ্বশুরবাড়ির থেকে। তোমরা কিভাবে করো সেটা কিন্তু আমাকে জানিও, তাহলে ওইভাবেও আমি একদিন বাড়িতে ট্রাই করব। প্রথমেই সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে মাছের মাথা নুন হলুদ মাখিয়েও ভেজে নেওয়া হয়েছে। এরপর যেটুকুনি তেল বেঁচেছিল তার মধ্যে গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি সামান্য কালারের জন্য। এবার যে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা ছিল সেটা দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল না বের হয়। তারপর মাছের মাথা দিয়ে আবারও কিছুক্ষণ কষানোর পর মাছের মাথাটাকে একটু ভাঙা ভাঙা করে ভাজা আলুগুলো দিয়ে গরম জল ঢেলে দিয়েছি। ব্যাস, এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটবার পর জলটা পুরো টেনে নিয়েছে আর ভাতগুলোও ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবার আর কি, এবার ঘি আর গরম মশলা দিয়েই নামিয়ে দিয়েছি। আমি এইভাবেই বানাই, তোমরা কিভাবে বানাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।